যার মা বাবা জমিন আসল খেদমত করো, সেবা করো। যার মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য জিয়ারত করো, তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করো। আল্লাহ তোমার মা বাবার রুহটা তোমার উপরে খুশ করিয়া দিবা। গত মাসের পঁচিশ তারিখ রাত, যে রাইতর নাম হইল শবে বরাতর রাত গেছে নানি, আপনার আর মসজিদের মধ্যে পৃথিবীর কোনায় কোনায় ইলা কোনো মানুষ নাই যে মানুষের শবে বরাতর রাত আপনার আল্লাহ আল্লাহ খরচ হইল না। বহু জোয়ান আছে। আমি শবে বরাতর রাত এই খাসার ডিস্ট্রিক্টের মাঝে আমি ওয়াজও আসলাম, আমি রাস্তার মাঝে বহু কবরিস্তানও দেখলাম, রাত দুইটার সময় বারোটার সময় টসর আগুন মোবাইলের আগুন আমি দেখলাম ইলা জোয়ান খোলা শুনে রে শবে বরাতর রাত দুইটার সময় মার কবরের দ্বারো গেছে, বাবার কবরের দ্বারো গিয়া তুলিয়া দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আই শবে বরাতর রাইতর উসিলায় আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও সারাই খোয়ানি। বাইরে জোয়ান, গতদিন আমার একজনে কইছেন, হুজুর আমার মা মারা গেছে বহুদিন হইছে, স্বপনে দেখি আর না, দোয়া করবা আমার মারে আমি জমিন একটা বার স্বপনে দেখতাম। আওলাদর জানে টানে মা জমিন নাই, বাবা জমিন নাই, সন্তানে নমাজ পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া দোয়া করিয়া গো যে আয় আল্লাহ তোমার কাছে খুঁজিয়া আমার মা বাবার একটা বার স্বপ্নের মাধ্যমে দেখাইলাম। সন্তানে যখন মা বাবার স্বপ্নে দেখব, সন্তানের মন খুশ হইব, সকালে সন্তানে জাগ্রত হইব, খান্দে খান্দে ঘুম তলে উঠিব, হায় রে হায় আমি খাইলে রায় আমার মারে আমি স্বপ্নে দেখলাম, আমার বাবারে স্বপ্নে দেখলাম। সন্তানের জান আপনার জমিন খুশ হইব। বাইরে জোয়ান, তোমার মা বাবার জন্য দোয়া করিও। সামনে রমজানুল মুবারক মাস আইছে, যদি মা বাবা জমিন থাকইল না মারা যায়, প্রতি বছর মা বাবারে লইয়া জমিন ইফতার খরচ খরচ হইলানি, তোমার মায়ের জমিন যে ফসলটা জমিন ভালো ভাইটা, অনেক মাছ হয় জমিনের মাঝে মায়ের জমিন চিনার পছন্দ করেন করেন নানি, অনেকর মায়ের জমিন তরমুজ আপনার পছন্দ করেন। বাইরে রোজা আমার সন্তানে জমিন ইফতার লয়, ইফতার লইয়া টলটলাইয়া চকুর জল ছাড়ে, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর আমি তরমুজ আনলাম, কচু ধরম বাজার তলে তরমুজ আনলাম, আইজ আমার মাই নাই, বাবা জমিন নাই। বাইরে জোয়ান, তুমি কচু ধরম বাজারও যাও, বাজার তনে তরমুজ লইয়া এতিম মিসকিন দুর্বল গরিব ফকির মানুষরে তরমুজ দিও, আর হইও বাইরে আমার মায়ের জমিন তরমুজ বড় পছন্দ করতাম।
আজ রোজা মাসের দিন, আমার মা জমিন নাই, আমি তরমুজ লইয়া দিয়া তরমুজ খাইয়া আমার মাইর লাগি দোয়া করিও। আল্লাহর বন্দায় দোয়া করব, আল্লাহ তোমার মা বাবারে আল্লাহ বেহেশতি তরমুজ খাওয়াইবা। কোনা সুবহানাল্লাহ। এরাই দ্রৈবল সাব লম্বা সময় আলোচনা হয়েছে, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আগামীতে বাঁচিলে আপনারা বাঁচিলে লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। না আমি অন্য ওয়াজও যাইতাম, বুঝবাইতা তো হামলা চলে আমার উপরে, বুঝবাইছেন। আমি মুখতাসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার মায়ের বাবারে আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা ওলে ওর মা নাই, ওলে ওর বাবা নাই, অন্ধকার কবরের গাড়াত ঘুমাইয়াছে। আয় আল্লাহ, আমরার কবর বাসিনী মায়ের বাবারে আপনি মওলায় জান্নাত হাওলা। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আসুন হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আসুন নেক হায়াতে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা খারানা কোন ঘাটো একটাইল আপনি মৌলাই বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, খাই খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা আছে চাকরিজীবীর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমার জোয়ান ভাই আইন তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও। আয় আল্লাহ, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দানও আরশে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ, অনেক জোয়ান ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তোমার বন্দা হলে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় ইজ্জত করলা, সম্মান দিলা, মায়া করলা। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া করে তোলা মায়া খান করিলাও। আয় আল্লাহ, তোমার বন্দার ঘর খেদমত করলা কবুল ফরমাও। আপনার বন্দার মার খানদান বাবার খানদান তামাম রে বেহেশতি খানি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতেছ, আয় আল্লাহ কামিয়াবি নসিব ফরমাও। ও মাবুদ আরহামুর রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হলরে আপনার হাওলা করলাম, কফিল বনে যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলাই দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে। আয় আল্লাহ, মাঝে মাঝে বড় বিপদের মাঝে পড়িব। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তুলে হেফাজত ফরমাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। মাশাআল্লাহ, বই যাকো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি জমিনও আছি, আল্লাহর হুকুম হইব একদিন আমি মারা যাইম, আপনারা মারা যাইবা, সে কোন সময় মারা যাইবা কোনো মানুষে হওয়া সম্ভব নয়, সম্ভব আছে। আর এক গুরু যদি চায় তাহলে আল্লাহর দরবার তনে মৌতর চল্লিশ দিন আগে খবর পাইলে এরা হইলা হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, আল্লাহর মায়ার যারা আছেন, এরা খবর পাইবা। সুবহানাল্লাহ। এর কারণে এমন একজন নবী আল্লাহ দিসলা, যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক দেখিয়া মানুষের জমিন কলিমা পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর চরিত্র, আল্লাহর হাবিবের চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কওনা সুবহানাল্লাহ। আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক খানো গেছে। যদি নবীর উম্মত আমরা অরিজিনাল উম্মত হইয়া থাকি তাহলে সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বনতে লাগবো। জি বনা লাগবো। আখলাকে নবী, সুরতে নবী, সিরতে নবী বনা লাগবো। উপস্থিত হাজিরিন, এই জমিনও মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে বন্দায় জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, বন্দা বান্দি জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, ইবাদত করা লাগবো। ওয়াবুদুল্লাহ, আল্লাহ ফরমায় আমার বন্দা বান্দিরে এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। সুবহান, আল্লাহর গোলামি করা লাগবো। দুই নম্বরে মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো। এরপরে জমিন নমাজ পড়া লাগবো। নমাজ দুনিয়ার জমিনও আছি, একদিন মারা যাইমো, কিয়ামতের ময়দানও যখন বারোইমো আল্লাহ তুলিবা। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ জানাইন বন্দারে, ও বান্দি, এই জমিনও আছে, একদিন তোমরা চলিয়া যাইবাই, মারা যাইবাই। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আবার কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আমি আল্লাহ তোমাদের মানুষ বানাইয়া কবর তলে তুলিব। সুবহানাল্লাহ।
এর কারণে কিয়ামতের ময়দানও সর্বপ্রথম যে প্রশ্ন আল্লাহ করবা সেটার নাম হইল as-সালাত। তার নাম as-সালাত। আমি আবো ওয়াজও নাই ভূমিকাত মাতিয়ার কারণ ওয়াজের কোনো অভাব নাই। এখনকার জমানাত ওয়াজের অভাব আছে নি? মাথইন না, ওয়াজের কোনো অভাব নাই। এক জিনিসের অভাব, তার নাম হইল আমল। তার নাম আমল। এর কারণে ওয়াজ শুনলে খামাইতো নাই, আর খরলে খামাইতো নাই, খরাইলে খামাইতো নাই। ওয়াজের উপরে আমল করা লাগবে, অত্যন্ত জরুরি। আল্লাহ তৌফিক দান করুক সারা আল্লাহুম্মা। আমি আজ বড় উভয় সংকট পড়িয়া ইনর ডেটগু রাখছি। আমার আলহাজ তৈয়বুদ্দিন সাহেব আমার জোয়ান ভাই আনতে যে পরিমাণ চাপ সৃষ্টি করছে, আমি বাধ্য হইয়া দাওয়াত রাখছি। কারণ আমি এমন এক মানুষ, আপনারা জানেন আমি টাইমরে খুব গুরুত্ব দেই, না না টাইমরে খুব গুরুত্ব দেই। আজ আমার সাড়ে নয়টায় টাইম, আমি নয়টা বাইশও আল্লাহর বন্দার ঘর আইয়া আজিছি।